আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, অনেকদিন পর আপনাদের সামনে রাইফেল সিলিং শটের রিভিউ নিয়ে হাজির হয়েছি। আর জে কিউ বিডি সিলিং শটের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস। আজ যে সিলিং শটটি দেখাবো, এই সিলিং শটটি আপনারা দেখুন কি সিস্টেম, কি পরিবেশ। প্রিয় বন্ধুগণ, নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গেই থাকবেন। সিলিং শটটি চায়না, দেখুন চায়না সিল দেখুন। এখানে এটা দেখাই, এটা মাথা রাউন্ডটা খুব সুন্দর স্টিলের, দেখুন। এটা সম্পূর্ণভাবে লোড করা নেই, স্টিকার স্টিলের, দেখুন সম্পূর্ণভাবে দেখুন। রেড ডট স্কোপ দেখুন, এখানে যদিও খোলা নেই, এখানটা দেখুন এইভাবে যখন হিট করা হবে তখন বাইনোকুলারের এই সাইড দিয়ে দেখা যাবে রেড ডট স্কোপের যে লাইট, যেখানে টার্গেট করবেন সেখানেই লাইটের ছবিটা পড়বে। লক্ষ্যস্থানে, টার্গেটের লক্ষ্যস্থানে রেড কালার কিংবা গ্রিন কালারের যে লেজার লাইটটা ওখানে রেখে ট্রিগার টানলেই একশোতে একশো আপনার হিট হবে। দেখুন এটা স্টিকার লোড করা নাই প্রিয় ভিউয়ার্স, লোড করা নেই, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্যই। ইনশাল্লাহ পরবর্তীতে শ্যুট ভিডিও নিয়ে আসব। পরবর্তীতে ভিডিও দেখার জন্য আপনারা অপেক্ষায় থাকুন শ্যুট ভিডিও দেখার জন্য। সিলিং শটটি খুবই ভালো, উন্নত মানের। আমি আবারও দেখাই এভাবে, এখানে সুইচ আছে, চাপ দিলেই এটা বড় হয়, এত দূর আসবে। ওইটা শ্যুট ভিডিওতে দেখতে পারবেন। চ্যানেলগুলো দেখেন খুবই ভালো, এটা চ্যানেল, এটি ট্রিগার।
প্রিয় বন্ধুগণ, কিউজে আর টিভি একটি নির্ভরযোগ্য চ্যানেল, কোনো ধোঁকাবাজির ভয় নেই, কোনো প্রতারণার ভয় নেই। কিউজে আর টিভি আপনাদের সেবা দান করে থাকে। কিউজে আর টিভি আপনাদের সুবিধার্থে হোম ডেলিভারি দিয়ে থাকে। আটষট্টি হাজার গ্রাম বাংলার যে কোনো প্রান্তরে, যে কোনো অ্যাড্রেসে আপনাদের ডাকে সাড়া দিয়ে সেখানটায় পৌঁছে যাবে। আপনার পণ্য হাতে হাতে পেয়ে যাবেন, home delivery, cash on delivery. আমি আবারও বলতে চাই প্রিয় বন্ধুগণ, নতুন নতুন ভিডিও পেতে হলে, নতুন নতুন পণ্য দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গেই থাকবেন। ভিডিওটি আর বেশি লম্বা করব না। পরিশেষে বলতে হয়, sling shot, rifle sling shot, rubber, ammo সব কিছুই আমাদের চ্যানেলে পাবেন। যদি কেউ নিজে বানিয়ে নিতে চান তাহলে অবশ্যই আমাদের কাছে স্টিকার, মাথা, স্কোপ, অ্যামো, চ্যানেল, যেটার উপর যেটার উপর এটাকে চ্যানেল বলা হয়, এটা ট্রিগার, সব কিছুই আলাদা আলাদা পাবেন। এটা ট্রিগার, এটা ট্রিগার, এটাও দেখুন সিল, চায়না সিল, স্টিলের সম্পূর্ণই পাবেন। যাই হোক, পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে RjQ bd ceiling শটের পক্ষ থেকে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ভালো থাকুন, সুস্থ থাকুন।